নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে আরেকটি সকালে। বন্ধুরা, সকালবেলাতে একটু চা করে নিয়েছি। চা খেয়ে বরমশাই চলে গেছে বরমশাইয়ের কাজে, আর মেয়েকে করে দিলাম একটু ম্যাগি। দিয়ে এই যে চা খাচ্ছি মেয়ে আর আমি মিলে। মেয়ে খাচ্ছে ম্যাগি, আমি চা খাচ্ছি রোদে বসে। শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, আর সেই কারণে মানে রোদে বসে বসে চা খেতে এখন ভালো লাগে। তাই দেখো বন্ধুরা, বেশ কদিন হলো বিস্কিট ঢালতে পারছি না, কারণ বিস্কিটের কৌটোগুলো পরিষ্কার করা হয়নি। বিস্কিটের কৌটো পরিষ্কার করে না বিস্কিট ঢালে না মিয়ে যায় আর ভীষণ তেলচিটা গন্ধ হয়। সেই কারণে ভাবছি আজকে ওয়েদারটা একটু ভালো আছে, রোদ বেরিয়েছে, পরিষ্কার করে নেব। দিয়ে এইগুলো সব বার করে নিয়ে গেলাম কলপাড়ে রেখে এলাম। দিয়ে গ্যাসটা একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে ভাত বসিয়ে দেবো। মেয়ের তো স্কুল টাইম হয়ে গেছে আর প্রচণ্ড মাথা ধরে গেছে, হাওয়া দিচ্ছিলো খুব। দিয়ে বন্ধুরা এই যে গ্যাসটি জেলে এবারে ভাত বসিয়ে দিয়ে যাব। গাছে কুমড়ো হয়েছে, কুমড়ো কাটতে। এই দেখো বন্ধুরা, তিনটে কুমড়ো হয়েছে, একটা কুমড়ো কেটে নেবো। আর এই দেখো রোদে জল দিয়ে দিয়েছি, মেয়েরা স্নান করে স্কুল যাবে। আর কুমড়ো কেটে চার টুকরো করে নিজের যাকে দিলাম এক টুকরো, আর পাশের বাড়ি কাকিমায়েদের দিলাম দু টুকরো। কারণ গাছে যা হয় না, আমাদের বাড়িতে গাছে যা হয় সবই আশেপাশে দেওয়া হয়, ভালো লাগে দিতে। দিয়ে দিয়ে আসা হলো। এসে এই যে বিস্কিটের যে গুঁড়োগুলো ছিল সেইগুলো আমি টালির পরে ছুঁড়ে দিচ্ছি, পাখিরা খেয়ে নেবে, কাক খেয়ে নেবে। দিয়ে জল চলে গেছে দেখে বিস্কিটের কৌটোগুলো একেবারে ধুয়ে, যে তোলা জলে ধুয়ে পরিষ্কার করে রোদে দিয়ে নিয়ে চলে এসেছি। তারই ফাঁকে পুজোটাও করে নিয়েছি বন্ধুরা। মনে হয় বাড়ির বউদের স্নান পুজোটা হয়ে গেলে পরে অনেকটা কাজ আগিয়ে যায়। আর এই যে বরমশাই বাজার পাঠিয়ে দিয়েছে, মেয়ের জন্য একটু পেঁয়াজ কলি আলু ভাজা বসিয়ে দিয়ে এসে এই যে মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এলাম। ফাঁকে ওই যে পুজো করে নিয়েছিলাম, তো মেয়েকে বললাম, বাবা তুমি স্কুল ইউনিফর্মটা পরে ঠাকুরের প্রসাদটা নামিয়ে নাও, আমি তোমার ভাত রেডি করব। তো সেই মতন মেয়েকে একদম তৈরি করে দিচ্ছি। এখনও তো ছোটো, খুব একটা গুছিয়ে বাগিয়ে পেরে ওঠে না। দিয়ে ওকে একেবারে স্কুল ইউনিফর্ম পরিয়ে, আর প্রত্যেক দিনই এখন ফুল হাতা করে একটা সোয়েটার হোক বা গেঞ্জি হোক পরিয়ে দিই, খুব ঠান্ডা হাওয়া দেয় তো। দিয়ে এবারে ওকে তৈরি করে দিলাম, বললাম যে প্রসাদটা নামিয়ে নিতে, কারণ প্রসাদটা নামানোর আর সুযোগ হয়নি, একটু জামা কাপড় হয়ে গেছে। দিয়ে ও প্রসাদটা নামিয়ে নিল, নামিয়ে আমায় একটু দিল, নিজে একটু মুখে পুরে নিল। আমি আবার প্রসাদটা রেখে দিলাম, মেয়েকে ভাবলাম যে খাওয়াবার সময় তখন মুখে দিয়ে নেবো। দিয়ে যে মেয়ের ভাত তৈরি করতে করতে প্রসাদ একটু মুখে দিয়ে নিলাম, দিয়ে ওটা আমি খেয়েছি। আর মেয়েকে যে ভাত খাইয়ে দিচ্ছি, ও খেয়ে স্কুল চলে গেলে আমি জলখাবারের খাবারটা খেয়ে নিয়ে তারপরে আবার দুপুরে রান্নায় ঢুকবো। তো বন্ধুরা এই যে মেয়েকে খাইয়ে একদম স্কুল পাঠিয়ে জলখাবারের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে চলে এলাম দুপুরে রান্না করতে। যে কুমড়োটা কেটে নিয়ে এলাম বন্ধুরা, সেই কুমড়োটা এই দেখো, ভারী সুন্দর জানো তো, বেশ খুব যে পাকা তাও নয় আর খুব কাঁচা তাও নয়। দিয়ে বড়মশাই পাঠিয়েছে চিংড়ি মাছ। আমার মেয়ে আবার চিংড়ি মাছটাই একটু ভালোবাসে, অন্যান্য মাছ খুব একটা খেতে চায় না তো, মাছ ডিম আবার খুব পছন্দ করে না মেয়েটা আমার, ওই চিংড়ি মাছটাই একটু খায়। দিয়ে কুমড়ো দিয়ে ভাবছি একটু চিংড়ি মাছ করব। দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করে নিয়েছি।
আর মেয়ের জন্য তো পেঁয়াজকলি আলু ভাজা করে রেখেছি, ও এসে যদি ভাত খায় তো খাবে, আর না হলে হরলিক্স খায় তো খাবে। স্কুল থেকে এসে খুব একটা ভাত খেতে চায় না, ওই হরলিক্স, ম্যাগি বা অন্যান্য খাবার, চিপস এগুলোই খায়। দিয়ে এবারে এই রান্নাটা কমপ্লিট করে নেবো। আর এই দেখো এত পরিমাণে হনুমান এসেছে, গাছে যা ছিল মানে তিনটে কুমড়োর মধ্যে তো একটা কেটে নিয়েছি, একটা তো দাঁতে করে কামড়ে রেখে দিয়েছে, খায়নি। আর এই যে পেয়ারাগুলো একদম মানে ছোটো ছাটা যা ছিল সব ছুঁড়ে ফেলে যা ছিল এই যে খাচ্ছে বসে বসে, ওদেরও পেটে টানতো। আর এই দেখো এত পরিমাণে হাওয়া দিচ্ছে বন্ধুরা, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা। দিয়ে রান্নাটা কমপ্লিট করে চলে এলাম ঘরে, রান্নাঘর মুছে পরিষ্কার করে। দেখাতে পারলাম না বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা আর একার হাতে তো খুব একটা হয়ে ওঠে না। দিয়ে একেবারে চলে এলাম ঘরের কাজগুলো সেরে নেব, কারণ মেয়ে আসারও সময় হয়ে গেছে। দিয়ে নিচে যে কার্পেট কম্বলটা পারি ওটাও পেরে দেবো, পেরে দিয়ে আমি একেবারে স্নান সেরে নিয়ে চলে এলাম। এই শীতকাল তো, আর নাহলে গরমকাল হলে তিনবার করে স্নান হয়, সকালে দুপুরে বৈকালে। এখন এই শীতকাল বলে খুব একটা হয় না, সকালে দুপুরে করে নিই, রান্না করে নিই। স্নান না করলে ভারী অসুবিধা হয়, মানে ভীষণ খারাপ লাগে, অভ্যাস হয়ে গেছে। আর গোপালকে দুপুরে খেতে দিতে হয় বলে ওই মেয়ে চলে এলো সময়, তার তারই মধ্যে ওই সময়ের মধ্যেই মেয়ে আবার চলে এলো। মানে একেবারে গোপালকে খেতে দিয়ে জামা কাপড় সব পাট করে রাখতে রাখতেই খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই মেয়ে চলে এলো। আসার পরেই দেখো মেয়ে বানিয়েছে হাতের কাজ, স্কুলে দেখাবে বলে, দিয়ে শিব ঠাকুর বানিয়েছে আর প্যাঁচা বানিয়েছে। এবারে বলছে মা বাবাইকে বলেছি আমায় রং এনে দিতে, বাবাই আমায় রং এনে দিয়েছে, ফেব্রিক রং, তুমি একটু শিব ঠাকুর রং করে দেবে। দিয়ে আমি খুব হাসছি, তুমি এইগুলোই দেখাবে বাবা? বলছে হ্যাঁ আমি তো খুব ভালো বানিয়েছি বলো। হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাচ্চা তো, ওদের উৎসাহ না দিলে না আর উৎসাহ বাড়ে না ওদেরও। দিয়ে সেই কারণে আমি বললাম খুব ভালো হয়েছে, ঠিক আছে চলো রং করে দিই। এই দেখো বন্ধুরা ফেব্রিক নিয়ে বসে পড়লাম রং করতে, দিয়ে ওর ওই বানানো প্যাঁচা আর এই যে শিব ঠাকুর রং করে দেবো, এই দেখো। <laughs> আর খুব হাসছি, বাবা খুব ভালো হয়েছে, খুব সুন্দর করেছো তুমি। তো বন্ধুরা এই দেখো আমি রং করে দিলাম, আর নিজেও একটা টিপ পরে নিলাম, এই দেখো ভারী সুন্দর। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।